তাড়াতাড়ি লেট হয়ে গেল।
আরে চলে এসছে। তোর মা কোথায়? আছে। তোর মা সব জায়গায় যাওয়ার সময় লেট করে, আর আমার বাবু ফার্স্ট হয়। সব জায়গায় যেখানে যাবে সেখানে আগে ফার্স্ট হয়। বাবা তোমার এই সোয়েটার কে কিনে দিয়েছে? কি বাকারের লাগছে।
আবার রাধানগরে যেতে হবে, এক জায়গায় করবো,
না বলো তো।
বান নিয়ে করবো না। কবিতা ওই হয়ে গেলাম,
আসলে তো বিশাল বিশাল চাদর আছে।
ওই পাতলা দেখ, হুম, ওটাই নিল।
হ্যাঁ,
বর্দি, তুমি সকালবেলা থেকে বায়না করছো যে লিপাদের বাড়ি যাবে, তুমি এত লেট করলে কেন?
লেট তো তোমার দিকেই হইলো।
তুমি আমার আগে চান করেছো, তুমি আমার আগে সবকিছু করেছো, কিন্তু শাড়ি পরতে তুমি আমার আগে পরে করলে কেন? শোনা ও খুব খুশি পাচ্ছে। আর যেখানেই মানে অনুষ্ঠানে যাওয়ার কথা শুনলেই হয় সবার আগে জামা প্যান্ট পরে রেডি।
এই ছোটটা কে দিয়েছে মা তোমারে?
কিছুই নিতে পারলাম না।
এখন
আমাদের জন্য ভাই
তোকে তো চিনি নিতেছে তো।
এইগুলোই ভালো, খেতে খেতে রাস্তা শেষ হয়ে যাবে।
বিছনা চাদর সেল, দুইটা বিছনা চাদর পাবেন
কোথায় দেখা খারাপ
এ বেল পরে নেই তো।
মাত্র দুশো টাকায়। কোনোভাবে।
আমার এই ছোট ভাইয়ের সাথে বেড়ায় না খুব আনন্দ পাওয়া যায়, যেখানে যাবা খাবার। তোর মতো করছো, হ্যাঁ শুধু ওরটা খাচ্ছ, কি ব্যাপার?
আমি তো আমি তো ভুলেই গেছি।
কোনটা তোমাদের বাড়ি লেপা?
আমাদের বাড়ি নাই, এটা আমাদের বাড়ি, এই বাড়ি আমরা থাকি গো।
এখন কাজ করবে কোথায়?
এখন কাজ ওই বাড়ি হচ্ছে, ব্যাগটা এই বাড়ি রাখো, জিনিসপত্র সব এই বাড়ি রাখো, তারপর ওই বাড়ি।
লিপা ব্যাগগুলো রাখো তাহলে। ব্যাগ তো তোর সাথে করে নিয়ে বেরোবো না।
না, ওই জিনিস ওই বাড়ি রাখতে পারেন ব্যাগ।
আর কত দূর তোমাদের এখানে?
এই তো এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি পরে
এটা পরে পড়বো, এখন লাগবে না। আর এই শাড়িটা তুমি রাখো, এগুলো তোর।
হুম।
ও বাবা রে, শাড়ি নিয়ে আসি ভিডিও করো।
হুম, কোথায় যাবো ঘুরতে?
ভিডিও করে কে এরা?
তা চলো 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 মাঠে চলো, মাঠে গিয়ে ওখানে ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করস কে?
হ্যাঁ,
তোর বৌমার চ্যানেল আছে।
আমার পিসিদের কেন যেন রেখে দিই ইউটিউবে, সারা জীবন থাকবে অমর হয়ে। হুম, এবার গল্প করো, এবার গল্প করো।
গল্পটা দিয়ে
গল্পটা কেউ বলে না।
সিঙ্গারা খাওয়া সিঙ্গারা খাওয়া করে করছে, আজকে দিছি কই কই যে কটা খাও খা, কটা সিঙ্গারা খাওয়ার পরে
কি বিরিয়ানি খাইছে বললাম না, খালি খা খা কয়, অনেক বিলা খাইছি, খালি খা, কিন্তু মুখার মধ্যে কিছু যায় না।
কটা সিঙ্গারা খাওয়ার পরে হয়ে গেছে।
আমার কাছে যাই
এই আসো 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 আসো, এরা আমরা আর উঠবে না।
এ আসো ঘুরে খাই ও ওই বাচ্চা দিতে হবে না।
সবাই এটা এটা যেতেছে, কুলে দেবো কেন?
প্রথম আপনি আমার মালমূলের ব্যবস্থা করো না তো, মালমূল খাইতে
পাকে মন করে আমার বাবার বাড়ি দিয়ে
কি হয়েছে?
এই ছবি উঠে এটা একটু বুঝতে পার।
এই আমি ঢুই নেই বাড়ি, ওই টোটো দোকানে নিয়ে গেছে, খুঁজে খুঁজে আনলাম কেবল।
টাইম আছে, নমস্কার করো। ভালো আছেন?
সবাই জানি বলে না। হ্যাঁ
হ্যাঁ করতেছে, হ্যাঁ।
মাছ পাইছে তুমি?
এই কি খাস?
এই কেবল বাড়ি ঢুকলো, এই
হ্যাঁ
সব জায়গায় কে তুমি?
যে আসার পর নিয়ে গেছে কোথায় জানি তিতলি, এই কানা বাবা জানি বললে না।
যাবেন আমাদের বাড়িতে?
হ্যাঁ
খাওয়া দাওয়া করছো?
তখন গেছে কোথায়?
তখন কোথায় ওই যে কলকাতা লোক আছে
না,
তাহলে
না,
এই মাত্র আসলাম।
তাহলে বসো।
বাই বাই
আচ্ছা আচ্ছা, একটু ইয়ে তো
না ঘুরে আসি তো।
আমাকে পাশের বাড়ি।
তাহলে মুছে দিয়ে আসতাম।
প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট নিয়ে ওই কোম্পানি গুলো
আমি দুই কোম্পানির দিকে তাকাইছিলাম। আমাকে বাড়িতে বসে দেখা যায়।
তখন আর কিচ্ছু নাই।
আমরা পার্কের দিকে যাবো,
লঙ্কার গুঁড়িয়ে দেখে
চলো দেখি।
আমরা পার্কের দিকে যাবো।
পার্কে যাই।
সারা তোমরা পার্কে যাও, আমরা পার্কে যাই, আমরা পার্কে যাই, তোমরা মাঠে। আমরা ডিম মাঠে খাই।
হ্যাঁ
যদি টাকা দেয় ওরা
বসে একটা ছবি করো।
এটার মধ্যে উঠো, কাকারে ঘুরাই দেবো।
আয় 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 আয়।
দাঁড়াও।
আমি তো শুনি।
বাবা গান চালাও। কামড়াবে বাবা, ভয় লাগছে না তোমার? ভয় লাগছে না? আসো, চলে আসো।
তোমরা চলে এসো।
আমরা হারিয়ে গেছি।
আমরা হারাই গেছিলাম কালি, বিশ্বাস কর না।
একা একা ঘুরে আসে। সত্যি আমরা হারিয়ে গেছি, মানে অন্য রাস্তাতে ঘুরে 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 তারপর আসলাম।
সোজা রাস্তা আর রাস্তা
চলে গেল। হ্যাঁ, হারিয়ে গেছি।
তার মানে ওই সোজা রাস্তা চলে এসেছিল, এই দেখে না।
এই এই দিক দিয়ে আসলাম।
ওই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে আসা যায়,
ও মা ডাকছে।
ঘুরতে ঘুরতে
এদিক দিয়ে আসা যায়, এদিক দিয়ে আসা যায়, ওই দিক দিয়ে ঘুরে এদিকে আসা যায়, সব দিক দিয়ে আসা যায়।
গরম লেগে গেছে, আর এই বডিটা ব্যথা হয়ে গেছে আমার এমনি।
এই শুরু না করে গেল না।
কি জানি এমন
এক এক করে দে আমাকে।
মুড়ি ওই ঘরে মশলা দিতে গাছ আনা শুরু করছে এক জায়গায়, ওই গরু ওই পাশে।
নে নে আমার দাও।
আলু।
গোল করে আমাদেরকে।
আরে আমি খেতে বসছি তখন তুমি ফোন করলাম তো তো শুনতেই পেলে না। আমি তো খেয়ে উঠে ফোন করছি, ওই তপনদের বাড়িতে আছি আমি, হ্যাঁ।